খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলো ছাড়া তৃতীয় নোটিশ পেয়েই দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মহুয়া মৈত্র। লোকসভা থেকে তাকে বহিষ্কারের ঘোষণার পর মহুয়াকে বাড়ি খালি করার নোটিশ দিয়েছিল কেন্দ্রীয় সরকার। ডাইরেক্টরেট অফ এস্টেটস প্রাথমিকভাবে 7ই জানুয়ারির মধ্যে বাড়ি খালি করতে বলেছিল মহুয়াকে। তবে সেই সময়ের মধ্যে মহুয়া বাড়ি খালি করেননি। তারপর আরও দুটি উচ্ছেদের নোটিশ মহুয়াকে পাঠানো হয়। এর মধ্যেই সাম্প্রতিকতম নোটিশের ভাষা নিয়ে চর্চা শুরু হয়। তাতে আধিকারিক পাঠানোর উল্লেখ ছিল। বলপূর্বক মহুয়াকে উচ্ছেদের ইঙ্গিত ছিল সেই নোটিশে। এই আবহে দিল্লির উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে সেই নোটিশের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ চেয়েছিলেন মহুয়া। তবে তার সেই দাবি খারিজ করে দিল দিল্লি high court. Show cause notice পাঠানোর পরও সরকারি বাংলো খালি করেননি মহুয়া। এই আবহে চলতি সপ্তাহে মঙ্গলবার তৃতীয়বারের জন্য উচ্ছেদের নোটিশ পাঠানো হয়েছিল তৃণমূল নেত্রীকে। এদিকে এর আগেও সরকারি বাংলো খালি করার বিষয়ে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মহুয়া মৈত্র। তবে মহুয়ার আবেদন ছিল 2024 সালের সাধারণ নির্বাচনের ফল প্রকাশ পর্যন্ত তাকে তার সরকারি বাসস্থানে থাকার অনুমতি দেয়া হোক। যদিও উচ্চ আদালতে মহুয়াকে বলে বিষয়টি নিয়ে ডাইরেক্টরেট অফ এস্টেটের কাছেই আবেদন জানাতে হবে। এরপর মহুয়াকে তার আবেদন প্রত্যাহারের অনুমতি দেয় আদালত। তবে ডাইরেক্টরেট পরপর আরও নোটিশ পাঠানোয় ফের হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মহুয়া। তবে সেখানে তিনি আবারও ধাক্কা খেলেন। এদিকে লোকসভা থেকে বহিষ্কৃত হওয়া নিয়ে সুপ্রিম কোর্টের মামলা করেছেন মহুয়া। গত 3রা জানুয়ারি লোকসভায় সেক্রেটারি জেনারেলকে মহুয়ার আবেদনের প্রেক্ষিতে জবাব দিতে বলেছে সুপ্রিম কোর্ট। মহুয়াকে কেন লোকসভা থেকে বহিষ্কার করা হলো তা নিয়ে 2 সপ্তাহের মধ্যে লোকসভা সচিবালয়ের বক্তব্য জানতে চেয়ে শীর্ষ আদালত জানিয়েছে। এই মামলার পরবর্তী শুনানি 11ই মার্চ।